বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এই মোবাইলটি দেখানোর উদ্দেশ্য হলো, আমরা এখন অনেকেই খুব দামি দামি মোবাইল কিনি, আইফোন কিনি। যাই হোক, এই মোবাইলটি আমরা কিন্তু রাস্তাঘাটে চলাফেরা করি, সাথে নিয়ে কথা বলি, হাঁটতে হাঁটতে কথা বলি, গাড়িতে বসে জানালার পাশে বসে কথা বলি। তো অনেকেরই কিন্তু মোবাইল ছিনতাই হয়ে যায় কিংবা হারিয়ে যায়। তো হারিয়ে গেলে আপনার মোবাইলটি তো অবশ্যই আপনি পেতে চেষ্টা করবেন, যেহেতু এখন মোবাইলে অনেক কিছু আপনাদের সেভ করা থাকে, আমাদের সেভ করা থাকে, জব্দ থাকে, এইগুলোর মধ্যে আমাদের অনেক প্রয়োজনীয় জিনিসপত্র থাকে। তো এই মোবাইলটি আপনি পাওয়ার জন্য যে চেষ্টা করেন, প্রাথমিক চেষ্টা কি? প্রথম ধাপ হলো থানায় একটি জিডি করা। জিডির মূলেই কিন্তু তারপরে আপনার আইনশৃঙ্খলা বাহিনী হোক, যেভাবে হোক, এটা খোঁজাখুঁজি শুরু হয়। তো জিডি করতে গেলে আপনার প্রথমে কী লাগবে? এই মোবাইলটি উদ্ধারের জন্য প্রথম জিডি করতে লাগবে হলো, মোবাইলটি কেনার সাথে সাথে দেখবেন বক্সের গায়ে দুইটি আইএমইআই নাম্বার দেওয়া থাকে। এই আইএমইআই নাম্বারগুলা অথবা এই বক্সটা আপনি খুব যত্ন সহকারে রাখবেন। এই আইএমইআই নাম্বার ছাড়া কিন্তু জিডি করে খুব সুফল পাওয়া যাবে না। এবং আপনি যদি বক্স হারিয়েও যায়, না লিখে রাখেন, মোবাইলের ভিতরেও কিন্তু অনেক সময় ব্যাটারির গায়ে কিংবা মোবাইলের এই এতে বডিতে কিন্তু আইএমইআই নাম্বার দেয়া থাকে। এই আইএমইআই নাম্বারটা যদি আপনার কাছে না থাকে, তাহলে জিডি করে খুব সুফল পাওয়া যাবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।